পৃথিবী আজও চলেছে নিজস্ব গতিতে, কিন্তু একদিন এই পৃথিবী থেমে যাবে। সূর্য উঠবে ভিন্ন দিক থেকে, ভূমি কেঁপে উঠবে, আর মানুষ দিশাহারা হয়ে যাবে। সেই দিনের নাম Qiyamah. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে গেছেন তার নিদর্শনগুলো সম্পর্কে। আসুন আজ আমরা সেই ভয়ঙ্কর দিনটির পূর্বলক্ষণগুলো জেনে নিই। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমরা পরস্পরে Qiyamah সম্পর্কে কথাবার্তা বলছিলাম। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট এসে জিজ্ঞেস করলেন, তোমরা কি সম্পর্কে আলোচনা করছ? আমরা বললাম, আমরা Qiyamah সম্পর্কে আলোচনা করছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 10টি নিদর্শন না দেখা পর্যন্ত Qiyamah কায়েম হবে না। আর তা হল, প্রথমত ধোঁয়া, যা এক নাগাড়ে 40 দিন পূর্ব হতে পশ্চিম প্রান্ত পর্যন্ত বিস্তৃত থাকবে। দ্বিতীয়ত দাজ্জাল বের হবে। তৃতীয়ত চতুষ্পদ জন্তু বের হবে। চতুর্থত পশ্চিম আকাশ হতে সূর্য উদিত হবে। পঞ্চমত ঈসা ইবনে মারিয়াম আকাশ হতে অবতরণ করবেন। ষষ্ঠত ইয়াজুজ মাজুজ বের হবে। সপ্তমত পূর্বাঞ্চলে ভূমিধস হবে। অষ্টমত পশ্চিমাঞ্চলে ভূমিধস হবে। নবমত আরব উপদ্বীপে ভূমিধস হবে। দশমত শেষে ইয়ামান হতে এমন এক আগুন বের হবে যা মানুষকে তাড়িয়ে একটি সমবেত হওয়ার স্থানে নিয়ে যাবে। অপর এক বর্ণনায় আছে, আদেনের অভ্যন্তর থেকে আগুন বের হবে যা মানুষকে সমবেত হওয়ার স্থানের দিকে তাড়িয়ে দেবে। অন্য এক বর্ণনায় দশম লক্ষণ সম্পর্কে বলা হয়েছে যে এমন বাতাস প্রবাহিত হবে যে বাতাস কাফির মানুষকে সাগরে নিক্ষেপ করবে। মুসলিম বাংলা মিশকাত হা 5230। আবু হুরায়রা রেদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি নিদর্শন যখন প্রকাশ পাবে তখন আর কালো ঈমান ও আমল তার কোনো উপকারে আসবে না। প্রথমত পশ্চিম হতে সূর্য উদিত হওয়া, দ্বিতীয়ত দাজ্জালের আবির্ভাব হওয়া, আর তৃতীয়ত দাবাতুল আর্দ বের হওয়া। নাওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের আলোচনা করে বললেন, যদি তার আবির্ভাব হয় আর আমি তোমাদের মাঝে বিদ্যমান থাকি, তখন তোমাদের মধ্যে আমি তার সাথে দলিল প্রমাণে বিজয়ী হব। আর যদি তার আবির্ভাব ঘটে আর আমি বিদ্যমান না থাকি, তখন তোমাদের প্রত্যেক ব্যক্তি সরাসরি দলিল প্রমাণে তার মোকাবিলা করবে। তখন মুসলমানের জন্য আমার পরিবর্তে আল্লাহ হবেন সহায়ক।
দাজ্জাল হবেন একজন যুবক, মাথার চুল কোকড়ানো, ফোলা চক্ষু বিশিষ্ট। আমি তাকে ইহুদি আব্দুল উজ্জা ইবনে কাত্তানের সাথে তুলনা করতে পারি। সুতরাং যে কেউ তাকে পাবে সে যেন তার সম্মুখে সূরা কাহাফের প্রথমাংশ হতে পাঠ করে, কারণ এই আয়াতগুলি তোমাকে দাজ্জালের ফিতনা হতে নিরাপদে রাখবে। সে সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী রাস্তা দিয়ে বের হবে এবং চলার পথে ডানে ও বামে এলাকাসমূহে ধ্বংসাত্মক ফাসাদ সৃষ্টি করবে। হে আল্লাহর বান্দা সকল, তোমরা ঈমান ও আকীদার দ্বীনের ওপর অটল থাকো। আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে কতদিন জমিনে অবস্থান করবেন? তিনি বললেন, 40 দিন। তবে তখনকার একদিন হবে এক বছরের সমান, এবং একদিন হবে এক মাসের সমান, আর একদিন হবে এক সপ্তাহের সমান, আর অন্যান্য দিনগুলো হবে তোমাদের স্বাভাবিক দিনের মতো। আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা বলুন তো, সেই একদিন যা এক বছরের সমান হবে, সেদিন কি আমাদের পক্ষে একদিনের সালাতই যথেষ্ট হবে? তিনি বললেন, বরং সেদিনকে এক একদিন পরিমাণ হিসাব করে সালাত আদায় করতে হবে। আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জমিনে চলার গতি কত দ্রুত হবে? তিনি বললেন, সেই মেঘের ন্যায় যার পিছনে প্রবল বায়ু রয়েছে। ততঃপর সে এক সম্প্রদায়ের নিকট আসবে এবং তাকে তার অনুসরণের আহ্বান করবে। তখন লোকেরা তার প্রতি ঈমান আনবে। তখন সে আকাশকে নির্দেশ করবে, ফলে আকাশ বৃষ্টি বর্ষণ করবে। জমিনকে নির্দেশ করবে, ফলে জমিন ঘাসফুল ও ফসল আদি উৎপাদন করবে। মানুষের গবাদি পশু সেই চারণভূমি হতে সন্ধ্যায় যখন ফিরবে, তখন উঁচু, কুঁজ বিশিষ্ট এবং স্তনভর্তি অবস্থায় খেয়ে কোমর টানটান অবস্থায় ফিরবে। ততঃপর দাজ্জাল অপর এক সম্প্রদায়ের নিকট এসে তাদের সামনে নিজেকে আল্লাহ বলে দাবি করবে, কিন্তু তারা তার দাবি প্রত্যাখ্যান করবে। তখন সে তাদের নিকট হতে প্রত্যাবর্তন করবে। অতএব এই সম্প্রদায়ের লোকের মহা দুর্ভিক্ষে নিপতিত হবে, ফলে তাদের হাতে ধন সম্পদ কিছুই থাকবে না। ততঃপর দাজ্জাল একটি অনাবাদ জায়গা অতিক্রম করবে এবং তাকে লক্ষ্য করে বলবে, তোমার অভ্যন্তরে যে সমস্ত গুপ্ত সম্পদ আছে তা বের করে দাও। অতঃপর উক্ত ধন সম্পদ এমনিভাবে তার পশ্চাতে ছুটতে থাকবে যেমনি মৌমাছির দল তাদের নেতার পিছনে ছুটে চলে। ততঃপর দাজ্জাল যৌবনে পরিপূর্ণ এক যুবককে তার আনুগত্যের প্রতি আহ্বান করবে, কিন্তু সে তা প্রত্যাখ্যান করবে। এতে দাজ্জাল তাকে তরবারির আঘাতে দ্বিখণ্ডিত করে ফেলবে এবং উভয় খণ্ডকে এত দূরে নিক্ষেপ করবে যে একটি নিক্ষিপ্ত তীরের দূরত্ব পরিমাণ তার মধ্যে ব্যবধান হবে। ততঃপর সে উভয় খণ্ডকে নিজের দিকে ডাকবে, ফলে উক্ত যুবক জীবিত হয়ে তার সম্মুখে ফিরে আসবে। তখন তার মুখমণ্ডল হাস্যোজ্জ্বল হয়ে উঠবে।
যখন সে এ সমস্ত কাণ্ডে লিপ্ত, ঠিক এমন সময় আল্লাহ তাআলা হঠাৎ ঈসা ইবনে মারিয়ামকে আকাশ থেকে প্রেরণ করবেন। তিনি দামেস্কের পূর্ব প্রান্তের শ্বেত মিনার থেকে হলুদ বর্ণের দুটো কাপড় পরা অবস্থায় দুজন ফেরেশতার পাখায় হাত রেখে অবতরণ করবেন। তিনি যখন মাথা নিচু করবেন তখন ফোঁটা ফোঁটা ঘর্ম ঝরবে, আর যখন মাথা উঁচু করবেন তখন উহা স্বচ্ছ মুক্তার ন্যায় ঝরতে থাকবে। তার শ্বাস যে কাফেরকেই লাগবে সে কাফের তৎক্ষণাৎ মৃত্যুবরণ করবে, আর তার শ্বাস তার দৃষ্টির কান্তসীমা পর্যন্ত পৌঁছাবে। এই অবস্থায় তিনি দাজ্জালকে খোঁজ করতে থাকবেন। অবশেষে তিনি তাকে বাইতুল মুকাদ্দাসের লুদ দরজার কাছে পাবেন এবং তাকে হত্যা করবেন। ততঃপর এমন এক সম্প্রদায় ঈসা ইবনে মারিয়ামের নিকট আসবে যাদেরকে আল্লাহ দাজ্জালের ফিতনা হতে নিরাপদে রেখেছিলেন। তিনি তাদের মুখমণ্ডলে হাত ফেরাবেন এবং তাদের জান্নাতের উচ্চ মর্যাদার সুসংবাদ দেবেন। এদিকে এ সমস্ত কাজে লিপ্ত থাকতেই আল্লাহ ঈসা ইবনে মারিয়ামের নিকট এ সংবাদ পাঠাবেন যে আমি আমার এমন কিছু বান্দাদেরকে সৃষ্টি করে রেখেছি যাদের সাথে মোকাবিলা করার শক্তি কারও নেই, অতএব তুমি আমার বান্দাদেরকে তুর পর্বতে নিয়ে হেফাজতে রাখো। ততঃপর আল্লাহ ইয়াজুজ মাজুজকে পাঠাবেন। তারা প্রত্যেক উঁচু জায়গা হতে নিচু জমিনে নেমে খুব দ্রুত বিচরণ করবে এবং তাদের একটি দল সিরিয়ার তাবরিয়া নামক একটি নদী অতিক্রম করবে এবং তারা সেই নদীর সবটুকু পানি পান করে ফেলবে। আর পরে তাদের সর্বশেষ দল সে স্থানে অতিক্রম করার সময় বলবে, হয়তো কোনো এক সময় এখানে পানি ছিল। ততঃপর তারা সামনের দিকে অগ্রসর হয়ে খামার নামক পাহাড় পর্যন্ত পৌঁছাবে, আর সে পাহাড় বাইতুল মুকাদ্দাসের নিকট অবস্থিত। এখানে পৌঁছে তারা বলবে, জমিনে যারা বসবাস করত ইতিমধ্যে আমরা নিশ্চিত সবাইকে হত্যা করে ফেলেছি, আসো এবার আকাশবাসীকে হত্যা করব। এই বলে তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে, আর আল্লাহ তাআলা তাদের তীরগুলোকে রক্তমাখা অবস্থায় তাদের প্রতি ফেরত দেবেন। এই সময় আল্লাহর নবী ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম ও তার সঙ্গীগণ তুর পর্বতে চরম দুরবস্থায় অবরোধ করা হবেন। এই সময় তারা ভীষণ খাদ্য সংকটের সম্মুখীন হবেন। এমনকি তাদের কারোর জন্য গরুর মাথা এই যুগের 100 দেনার স্বর্ণ মুদ্রা অপেক্ষা অধিক মূল্যবান হবে। এই চরম অবস্থায় আল্লাহ নবী ঈসা ইবনে মারিয়াম ও তার সঙ্গীগণ আল্লাহর দিকে ফিরে যাবেন এবং ইয়াজুজ মাজুজের ধ্বংসের জন্য দোয়া করবেন। ততঃপর আল্লাহ তাদের গর্দানের ওপর বিষাক্ত কীটের আযাব অবতীর্ণ করবেন, ফলে তারা মুহূর্তের মধ্যে সমূলে ধ্বংস হয়ে যাবে। ততঃপর ঈসা ইবনে মারিয়াম ও তার সঙ্গীগণ পর্বত হতে নিচে জমিনে নেমে আসবেন, কিন্তু ইয়াজুজ মাজুজের মর্ধের চর্বি ও দুর্গন্ধ থেকে মুক্ত এমন এক বিঘত জমিনও খালি পাবেন না। তখন আল্লাহর নবী ঈসা ইবনে মারিয়াম ও তার সঙ্গীগণ উক্ত বিপদের প্রতিকারের আশায় আল্লাহর নিকট প্রার্থনা করবেন। তখন আল্লাহ বক্তি উটের গর্দানের ন্যায় লম্বা লম্বা গর্দান বিশিষ্ট পাখির ঝাঁক প্রেরণ করবেন। পাখির দল তাদের মরদেহগুলোকে তুলে নিয়ে আল্লাহর ইচ্ছায় কোনো স্থানে নিক্ষেপ করবে। অবশ্য অন্য এক বর্ণনায় রয়েছে তাদেরকে নাহবল নামক স্থানে নিক্ষেপ করবে।
আর মুসলমানগণ তাদের ধনুক, তীর এবং তীর রাখার কোষগুলো 7 বছর যাবৎ লাকড়িস্বরূপ জ্বালাতে থাকবেন। ততপর আল্লাহ প্রচণ্ড বৃষ্টি বর্ষণ করবেন, যার কারণে জনবসতির যে কোনো ঘর মাটি হোক কিংবা পশমের হোক ধুয়ে পরিষ্কার করে দেবে। অবশেষে তা আয়নার ন্যায় স্বচ্ছ পরিষ্কার হয়ে যাবে। তারপর জমিনকে বলা হবে, তুমি তোমার ফল ফলাদি বের করে দাও এবং তোমরা কল্যাণ ও বরকত ফিরিয়ে আনো। ফলে সেই সময় একটা ডালিম এক জামাত লোক পরিতৃপ্ত হয়ে খাবে, আর তার খোসা দ্বারা লোকেরা ছায়া গ্রহণ করবে। আর দুগ্ধের মধ্যে বরকত দান করা হবে। একটি উটনির দুধ একদল লোকের যথেষ্ট হবে এবং একটি গাভীর দুধ এক গোত্রের মানুষের জন্য যথেষ্ট হবে, আর একটি ছাগলের দুধ এক পরিবারের লোকের জন্য যথেষ্ট হবে। মোট কথা, লোকেরা সার্বিকভাবে সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে থাকবে। এমন সময় হঠাৎ একদিন আল্লাহ এক মৃদু বাতাস প্রবাহিত করবেন, তা তাদের বগল স্পর্শ করবে এবং সে বাতাস প্রত্যেক মুমিন মুসলমানের আত্মা বের করে নেবে। তারপর শুধুমাত্র পাপী লোকেরাই অবশিষ্ট থাকবে। তারা গাধা বা পশু প্রাণীর ন্যায় লজ্জাহীনভাবে জেনায় লিপ্ত হয়ে পড়বে, আর এইসব লোকের উপরই Qiyamah সংগঠিত হবে। ভাই ও বোনেরা, ক্বিয়ামতের নিদর্শনগুলো আমরা সবাই শুনলাম। এগুলো কেবল গল্প নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাণী। আজ আমরা হয়তো দুনিয়ার মোহে ডুবে আছি, কিন্তু কাল যখন এসব নিদর্শন প্রকাশ পাবে, তখন আর তওবার সময় পাওয়া যাবে না। হিসেব নিকাশের দিন খুব দূরে নয়। সেই দিনের জন্যই আজকে আমাদের ঈমানকে শক্ত করতে হবে, নামাজকে প্রতিষ্ঠা করতে হবে, হারাম থেকে বাঁচতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে আর মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি নেয়। আসুন আমরা আজ থেকেই প্রস্তুতি নিই, হয়তো আগামীকাল আর পাওয়া যাবে না।